আমাকে সে নিয়েছিল ডেকে বলেছিল জল তোমার চোখের মতো লান বেতফল সব ক্লান্তি রক্তের থেকে সৃদ্ধ রাখছে পটভূমি এই নদী তুমি এর নাম ধানশিরি বুঝি রাঙাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়েছিল নাম আজও আমি মেয়েটিকেই খুঁজি জলের অপার সিঁড়ি বে কোথায় যে চলে গেছে মেয়ে সময়ে কালো বনানির বুক থেকে এসে মাছ আর মন আর মাছ রাঙাদের ভালোবেসে ঢের আগে নারী এক তবু চোখ ঝলসানো আলো ভালোবেসে ষোলো আনা নাগরিক যদি না হয়ে বরং হতো ধানশিরি নদী